Welcome to Sumonar Ranna Banna. আজ বানিয়ে দেখাবো কাঁচা আমের মসলা আচার রেসিপি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই মশলা আচারটা কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা আম, এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব এবং এগুলোকে কেটে নেব। তো দেখো এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, খোসাগুলো এখানে ছাড়াইনি, এগুলো খোসা সমেতই তৈরি করব। তো এরকম ছোট ছোট করে টুকরো তোমরা যেমন সাইজের করতে পারো, তবে এরকম ছোট ছোট করে করলে বেশি সুন্দরভাবে মশলাটা সব কিছুতে ঢোকে। তো এখন দেখো এর মধ্যে বেশি কিছু দেবো না, শুধুমাত্র দিয়ে দিচ্ছি লবণ আর দেবো এখানে আমি হলুদের গুঁড়ো। লবণটা একটু বেশি পরিমাণেই দেবে, কারণ লবণ বেশি থাকলে আচার খুব তাড়াতাড়ি নষ্ট হয় না। আর এখন দিচ্ছি হলুদ গুঁড়ো। এই দুটো উপকরণকেই দিলাম, শুধুমাত্র এই দুটো উপকরণকে দিয়ে এখন ভালোভাবে এটাকে মেখে নেব। তো খুব ভালোভাবে মেখে নিয়ে এটা পাঁচ মিনিট মতো রেখে দেব। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। তো এখন এটা মেখে পাঁচ মিনিট মতো রাখার পর একটা এখানে কুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আমগুলোকে শুকোতে দেবো, তাই এখানে তুলে নিচ্ছি। তো পাঁচ মিনিট রাখার ফলে আমটাকে মাখিয়ে রাখার জন্য কতটা জল বের হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা একটা যে কোনো জায়গা নেবে, একটু বড় হলে খুব ভালোভাবে শুকিয়ে যাবে। দেখো এটা বেশ কিছুক্ষণ রাখার ফলে এতটা জল বেরিয়ে গেছে। তো এখন এটাকে ভালোভাবে মেলে দেব, রোদের মধ্যে দিয়ে দেব। এখন ছাদে চলে এসেছি, এটাকে একদম রোদে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ পর দেখো এটাকে নেড়ে নিচ্ছি, আর খোসাগুলো যাতে নিচের দিকে হয় সেরকমভাবে সব আমগুলোকে দিয়ে দিয়েছি। তো এটাকে খুব ভালোভাবে এখন শুকিয়ে নেব। দেখো এটাকে একদিন রোদে দিই এরকম ভালোভাবে শুকনো করে নিয়েছি। তোমরা যদি না বেশি রোদ থাকে তো দুদিনও রোদে দিয়ে দিতে পারো। আর এখন আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা আর নিচ্ছি মৌরি, দেব সর্ষে আর দিয়ে দেবো গোটা জিরে আর দিচ্ছি ধনে।
আর দিয়ে দিচ্ছি অল্প মেথি। এখন এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আঁচটা কম রেখে এটাকে ভেজে নেবে। আর প্রথমেই লঙ্কাগুলো আমি তুলে আগে আলাদাভাবে গুঁড়ো করে নেব আর মশলাটাকেও গুঁড়িয়ে নেব। তো এখন সর্ষের তেল নিচ্ছি, এটাকে গরম করে নেব। খুব বেশি গরম করার দরকার নেই, অল্প গরম করে একটা পাত্রে এখন ঢেলে নিয়েছি। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি গোটা জোয়ান আর শুকনো লঙ্কাটা আগে থেকে তুলে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিচ্ছি কালো জিরে, দেব লবণ আর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এটাকে এখন মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কাঁচা তেল দিয়েও করতে পারো, তবে এখানে তেলটা অল্প গরম করে নিয়ে এটা বানাচ্ছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তোমরা হলুদ গুঁড়ো না দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। তো হলুদটাকেও মিশিয়ে নিলাম। আর এখন যে মশলাটা করে রেখেছিলাম গুঁড়ো করে সেটাকেও এখন ভালো দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সেই যেই আমগুলো শুকিয়ে রেখেছিলাম সেই আমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি তেলটা একবারই বেশি পরিমাণে নিয়েছি, তোমরা চাইলে অল্প তেলটা দিয়ে মশলাটা দিয়ে এভাবে মাখিয়ে যখন বয়েমে ভরবে তখনই তেলটা দেওয়া যেতে পারে। তো এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখন আমি এর মধ্যে আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে রসুন। থেতো করে রেখেছিলাম সেই রসুনটাও এর মধ্যে দিয়ে দিলাম। এই রসুনটা দিলে আরও খুব সুন্দর একটা গন্ধ আসে আচারটার মধ্যে। তো এই আচারটা এখন হয়ে গেছে কমপ্লিট। এখন একটা কাঁচের বয়েমে এটাকে ভরে রাখবো আর একটু চিপে চিপে এটাকে ভরতে হবে, যেন মাঝে বাতাস যদি থেকে যায় তাহলে আচার খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই এটাকে একটু চিপে চিপে দিয়ে একটা কাঁচের বয়েমে এভাবে ভরে নিলাম। এটাকে এখন দু তিন দিন রোদে দেবো, তাহলেই সুন্দরভাবে আচারটা তৈরি হয়ে যাবে।